अगले छह महीने में देश में बहुत बड़ा राजनीतिक भूचाल आने वाला है।
আচ্ছা, ভূমিকম্পের পূর্বাভাস সেটা কি আগে থেকে দেওয়া সম্ভব? সাধারণত ভূতাত্ত্বিকরা বলেন যে আবহাওয়ার পূর্বাভাস আগে থেকে দেওয়া সম্ভব, কখন রোদ উঠবে, কখন বৃষ্টি হবে, কখন ঘূর্ণিঝড় আসবে, এমনকি সেটা কোথায় ল্যান্ডফল করবে তারও পুঙ্খানুপুঙ্খ প্রায় সঠিক তথ্য দেওয়ার মতো প্রযুক্তি আমাদের কাছে আছে। কিন্তু এখনও অবধি সারা পৃথিবীর কোথাও খুব সম্ভবত এমন কোনো প্রযুক্তি কারোর কাছেই নেই বা এমন কোনো পদ্ধতিও কারো জানা নেই যার দ্বারা ভূমিকম্প বা ভূকম্পের কোনো পূর্বাভাস দেওয়া সম্ভব। কিন্তু একজন এই পূর্বাভাস আগে থেকে দিয়ে দিয়েছেন, নরেন্দ্র মোদী, নরেন্দ্র দামোদর দাস মোদী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী। এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন যে চলছে সেই নির্বাচনে বিজেপির প্রধানমন্ত্রী, বিজেপির প্রধান মুখ তিনি। মথুরাপুর, ডায়মন্ড হারবার, মথুরাপুর এবং জয়নগর এই তিন লোকসভা কেন্দ্রের সম্মিলিত জনসভা, প্রধানমন্ত্রীর জনসভা ছিল মথুরাপুরে এবং সেখানেই তিনি ভূমিকম্পের পূর্বাভাস দিয়েছেন। রাজনৈতিক ভূমিকম্প, তফাৎটা এখানেই। রাজনৈতিক ভূমিকম্প আসছে চৌঠা জুনের পর আগামী ছ মাসের মধ্যে গোটা দেশে একটা বড়সড় রাজনৈতিক ভূচাল আসছে, এমনটাই তিনি বলেছেন। কি বলেছেন আরেকবার আপনাদের শোনাচ্ছি।
चार जून के बाद अगले छह महीने में देश में बहुत बड़ा राजनीतिक भूचाल आने वाला है। ये परिवारवादी पार्टियां अपने आप बिखर जाएगी। इनके कार्यकर्ता भी अब थक चुके हैं, वो भी देख रहे हैं कि देश किधर जा रहा है और ये पार्टियां किधर जा रही हैं।
এবার প্রশ্ন উঠছে, চৌঠা জুনের পর কি ধরনের রাজনৈতিক ভূমিকম্প আসতে পারে? দেখুন, বিভিন্ন সমীক্ষক সংস্থা, সেটা বিভিন্ন পক্ষ, যারা যে পক্ষেই থাকুক না কেন, যে পক্ষেই মতামত দিক না কেন, মোটামুটি একটা জিনিস পরিষ্কার হয়ে দাঁড়িয়ে আছে যে অনেকে বলছে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, অনেকে বলছেন বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে। কিন্তু সবাই মোদ্দা কথা একটা পয়েন্টে দাঁড়িয়ে রয়েছেন যে সেটা হলো এনডিএ সরকার গঠন হবার প্রবল সম্ভাবনা আছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে চৌঠা জুনের পর এনডিএ সরকার যদি গঠিত হয়, সেক্ষেত্রে খুব সম্ভবত প্রধানমন্ত্রী হচ্ছেন সেই নরেন্দ্র মোদী। কোনো রকম যদি অতি বড় মাত্রায় কোনো অঘটন না ঘটে, তাহলে নরেন্দ্র মোদী হতে চলেছেন দেশের আগামী প্রধানমন্ত্রী, এমনটা মোটামুটি সমস্ত সমীক্ষক থেকে সমস্ত রাজনৈতিক বিশেষজ্ঞ এই ব্যাপারে কম বেশি সহমত পোষণ করছেন। তাহলে এবার যে রাজনৈতিক ভূমিকম্পের কথা তিনি বলছেন, তার মানেটা কি তাহলে?
যেখানে বলছেন তিনি বিভিন্ন পরিবারতন্ত্র, পরিবারবাদী জল দল যেগুলো রয়েছে তারা একেবারে চুর চুর হয়ে ভেঙে যাবে। সেক্ষেত্রে কি আক্রমণের লক্ষ্য একদিকে কংগ্রেস, অপরদিকে তৃণমূল কংগ্রেস, অপরদিকে সমাজবাদী পার্টি, অপরদিকে আরজেডি, এই সমস্ত দল যাদের শীর্ষ নেতৃত্ব মোটামুটি কোনো একটি বিশেষ পরিবার থেকেই সাধারণত সেখান থেকেই নির্বাচিত হয়ে এসেছেন, এই দলগুলোর ক্ষেত্রেই কি তিনি হুঁশিয়ারি দিয়ে রাখলেন, নাকি শুধু এটা নির্বাচনের আগে একটা চমক, সেই নিয়ে এখন বিস্তর জলঘোড়া শুরু হয়ে গিয়েছে, হওয়াটাই স্বাভাবিক। কিন্তু অপরদিকে আরও একটা প্রাসঙ্গিক তত্ত্ব এই মুহূর্তে কিন্তু সামনে চলে এসেছে। অনেকেরই মনে আছে অরবিন্দ কেজরিওয়াল তিনি যখন যেটাকে বলে অন্তর্বর্তীকালীন জামিন, একেবারে নির্বাচনের আগে আগে, দিল্লি নির্বাচনের কিছুদিন আগেই তিনি কুড়ি দিনের অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছিলেন। সেই জামিন পাওয়ার পরে তিনি যখন সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়েছিলেন তখন তিনি কিন্তু একটা বিস্ফোরক কথা বলেছিলেন যে নরেন্দ্র মোদী আবার যদি ক্ষমতায় আসে তাহলে তেজস্বী যাদব, অখিলেশ যাদব থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে তিনি জেলে পুরে দেবেন। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জেলে যাবেন এই শব্দটাকে নিয়ে রাজ্যের বিজেপি বা বলা ভালো বঙ্গ বিজেপি ব্যাপকভাবে কোমর বেঁধে প্রচার শুরু করেছিলেন। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে দিলীপ ঘোষ সবাই কিন্তু এই নিয়ে রীতিমতো বাক্যবাণে বিঁধেছিলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। এবার যে রাজনৈতিক ভূমিকম্প বা রাজনৈতিক ভূচালের কথা এবং পরিবারতন্ত্র বা পরিবারবাদী দলগুলি তারা ভেঙে চুরচুর হয়ে যাবে, এই ধরনের যে একটা পূর্বাভাস দিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাহলে কি এই যে দলগুলি রয়েছে তাদের ক্ষেত্রে, তাদের এক্সিস্টেন্সের ক্ষেত্রে একটা বড়সড় সমস্যা তৈরি হতে চলেছে চৌঠা জুনের পর আগামী ছ মাসের ক্ষেত্রে? এখন সেই প্রশ্নই, সেই আতঙ্কই কি উকি দিতে শুরু করেছে এই সমস্ত রাজনৈতিক দল এবং তাদের নেতা নেত্রী এবং সমর্থকদের মধ্যে, নাকি এটা নিছকই শুধুমাত্র একটা প্রচারের কৌশল, চাপে রাখার কৌশল? সেই নিয়ে কিন্তু বাকবিতণ্ডা ইতিমধ্যে শুরু হয়ে গেলেও অতীতে যে দাবিটা বিভিন্ন রাজনৈতিক দল, অবিজেপি বিজেপি বিরোধী যারা, সেই সমস্ত রাজনৈতিক দল বারবার তুলে বারবার তারা করে আসছে যে ইডি, সিবিআই এরকম বিভিন্ন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ব্যবহার করে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা চলছে। সেই অভিযোগ আবারও কি জোর শোরভাবে এরপরে শুরু করবে বিরোধী দলগুলো? কারণ যে হুমকি বা যে হুঁশিয়ারি প্রকারান্তরে দিয়ে দিলেন নরেন্দ্র মোদী, সেখানে কিন্তু অনেকগুলি ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
সেটাই যদি হয় তাহলে কি একেবারে বিরোধী শূন্য হয়ে যেতে চলেছে দেশ? সেক্ষেত্রেও একটা প্রশ্ন উঠছে। অপরদিকে ওয়ান নেশন ওয়ান পার্টির যে অভিযোগ বিরোধী দলগুলো করে থাকে, তাহলে কি কোথাও না কোথাও প্রকারান্তরে শিলমোহর দিলেন সেই সম্ভাবনাতে নরেন্দ্র মোদী? সেটাও কিন্তু এখন রাজনীতির অন্যতম চর্চার বিষয়। তবে এই ভোট মহাসপ্তমী, সপ্তম দফার ভোট, শেষ ভোট, সেই ভোট মহাসপ্তমীর শেষ প্রচার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নরেন্দ্র মোদীর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আঙ্গিকে শেষ প্রচার। আর সেই শেষ প্রচারে এসে তিনি রীতিমতো যে বোমাটা ফাটিয়ে দিলেন, সেটা নিয়ে কিন্তু গোটা দেশ একেবারে তটস্থ হয়ে উঠেছে, এটা কিন্তু বলাই বাহুল্য। কোন ভবিষ্যতের ইঙ্গিত তিনি দিয়ে গেলেন, বিরোধীদের কোন হুঁশিয়ারি তিনি দিয়ে গেলেন, সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে রীতিমতো জলঘোলা শুরু। কিন্তু সমস্ত কিছুই উত্তর অপেক্ষা করছে সেই চৌঠা জুন এবং তার পরবর্তী আগামী ছ মাস, অর্থাৎ সরকার গঠন এবং পরবর্তী ছ মাসের দিল্লির রাজনৈতিক কার্যকলাপ এবং সেই সঙ্গে দেশের রাজনৈতিক যে পরিস্থিতি তার উপরেই। শুধুমাত্র ফাঁকা আওয়াজ নাকি কোনো এক ভবিষ্যতের সত্যিকারের ভবিষ্যৎবাণী এই মথুরাপুরের সভা থেকে নরেন্দ্র মোদী করে দিয়েছেন, সেটা সেই সময় পরিষ্কার হয়ে যাবে। আপাতত সেদিকেই আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।